নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব vegdal. দুর্দান্ত স্বাদের এই রেসিপি, আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যে কোনো নিরামিষের দিনে এইভাবে তৈরি করে ফেলতে পারেন আর খেতে এতটাই স্বাদ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর নিরামিষের দিনটা দারুণ জমে যাবে এই রকম একটা vegdal থাকলে। আর বন্ধুরা, এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে vegdal অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা। একবার আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। তার জন্য দেখুন প্রথমেই আমি নিয়েছি এক বাটি মুগ ডাল। তবে আপনারা ডালের পরিমাণটা বাড়ালে যে সবজিগুলো আমি নিয়েছি যে পরিমাণে, তার থেকে কিন্তু সবজির পরিমাণটাও বাড়াতে হবে। এক ডাল মুগ ডাল মানে বেশ অনেকটাই ডাল হয়েছে। আর এই ডালটাকে কিন্তু আমি প্রথমেই ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই ডালটাকে আমাদের কি করতে হবে, কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না। খুব বেশি সময় ধরে ভাজলে ডালটা একদমই সিদ্ধ হবে না। হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অল্প সময় নিয়ে ভেজে নিলে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু সুস্বাদু লাগবে। হালকা করে একটু এইভাবে হাই টু লো ফ্লেমে ডালটাকে একটু ভেজে নেবেন। দেখুন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই হবে। ডালটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে জল পাল্টে পাল্টে বেশ ভালো করে পরিষ্কার করে কিন্তু ডালটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডালটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে কিন্তু সিদ্ধ হওয়ার জন্য আমি ওভেনে বসিয়ে দিয়েছি। আর দেখুন এর থেকে গাজা উঠতে শুরু করেছে, ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমি এই গাঁজাগুলোকে তুলে ফেলে দেবো আর ডালটাকে সিদ্ধ করে নেবো খুব ভালো করে। ততক্ষণ এদিকে সিদ্ধ হতে থাক, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আর দেখুন আমি দুটো গাজর মিডিয়াম সাইজের কীভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট, ঠিক আলু পোস্তর আলু যেমনভাবে কাটে সেইভাবে কেটে নিয়েছি। আর খানিকটা বিনস আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা পুরোটা ব্যবহার করব না, আমি হাফ নেব। আর ক্যাপসিকামের দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে, অবশ্যই ফেলে দেবেন। দেখতেই পাচ্ছেন। আর ক্যাপসিকামটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিও কিন্তু এতে ব্যবহার করতে পারেন। বিনস, গাজর ছাড়া হাতের কাছে যদি ফুলকপি থাকে তাহলে অবশ্যই দেবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। যেহেতু আমার কাছে ফুলকপিটা নেই তাই ফুলকপিটা দিইনি। এইভাবে দেখবেন বানিয়ে অসাধারণ হয় খেতে। দেখুন ক্যাপসিকামটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি।
ক্যাপসিকামগুলোকে এইভাবে একটু ছোট করে কেটে নেবেন। ক্যাপসিকামটা পছন্দ না করলে বাদও দিতে পারেন, আপনাদের পছন্দ মতন সবজি এতে যোগ করতে পারেন। এবার খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতা দেখুন গোড়ার দিকের অংশটা কিন্তু আমি আলাদা করে কুচিয়ে নিচ্ছি। ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে কিন্তু ডালটা খুবই সুস্বাদু হবে। দেখুন গোড়ার দিকের অংশটা আমি কেটে আলাদা করে রেখে দিচ্ছি, কখন কোনটা ব্যবহার করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে আমি ডালটাকে তৈরি করেছি। এটা এটা কিন্তু খুবই সুস্বাদু হবে। আমি যেভাবে তৈরি করেছি অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয় হবে এই ডাল। এবারে ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা একদমই শুকিয়ে গেছে, কিন্তু ডালটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে সুসিদ্ধ করে নিতে হবে। দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ডালটাকে ঘেটে নিচ্ছি। যত সিদ্ধ হবে ডালটা খুব সুন্দরভাবে রেসিপিটা ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। ডালটাকে অবশ্যই খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। দিয়ে হলুদটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে ঘেটে আমি একটা পাত্রের মধ্যে কিন্তু নামিয়ে রেখে দেবো। দিয়ে আবারও ওভেনে চলে এসেছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলেও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি কিন্তু সর্ষের তেলই ব্যবহার করব। আবারও একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম মনে হচ্ছিল। এবারে বিনসটা আগে দিয়ে দিলাম, যেহেতু বিনসটা কিন্তু অন্য সবজির থেকে সিদ্ধ হতে বা ভাজতে একটু সময় লাগবে, তাই এটাকে আগে দিলাম। শক্ত সবজিগুলো অবশ্যই একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, তাতে সমস্ত সবজিগুলো ভাজতে সুবিধা হবে। দেখুন বিনসটাকে একটুক্ষণ কিছুক্ষণ আমি ভেজে নেব নাড়াচাড়া করে। এইভাবে কিছুক্ষণ একটু বিনসটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। আর এগুলোকে ঠিক পোস্তের আলু যেরকম কাটে সেই রকম করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজও করে নিতে পারেন, পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। নিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর যদি ফুলকপি থাকে অবশ্যই ফুলকপিটা দেবেন, তাতে কিন্তু দারুণ লাগবে খেতে। এইভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ হাই টু লো ফ্লেমে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু কিছুক্ষণ এটাকে ভেজে নেব। একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভাজাটা কত সুন্দর হয়েছে। এইভাবে একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি।
এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও খানিকটা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, কম বেশি করে নিতে পারেন। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। জিরেটা দিয়ে আবারও সমস্ত কিছু ফোড়ন একসাথে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা হিং, দু পিঞ্চ মতন হিং দিয়েছি। যারা হিং পছন্দ করেন না তারা দেবেন না, তবে হিংটা দিলে কিন্তু দুর্দান্ত লাগবে, স্বাদে গন্ধে ভরপুর হবে এই ডালের রেসিপি, দারুণ হবে খেতে। এবারে দিয়ে দিলাম যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আগে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি টমেটোটাকেও ভেজে নেব। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা। আদার বাটাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে সমস্ত কিছু। এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা দিয়ে একটু গুঁড়ো মশলা যোগ করবো এর মধ্যে। দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। জলটা দিয়েছি যাতে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, একটু বেশি করে জল দিয়েছি। এবারে ধনে পাতার গোড়ার দিকের অংশটা যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেব। এই গোড়ার দিকের অংশটা কিছুক্ষণ একটু ভেজে নিলে বা কষিয়ে নিলে এর স্বাদটা কিন্তু দারুণ আসে। এবারে যে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা এর মধ্যে যোগ করে দিলাম। ডালটা একদমই জল নেই, শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছেন, তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এই মশলার মধ্যে ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ডালটাকে একদম গুলে নেব। দেখুন একটু দলা মতন পাকিয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করলে ডালটা কিন্তু একদমই মশলার মধ্যে মিশে যাবে সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডালটা একদম ঘেটে গেছে। এইভাবে খুব সুন্দর করে একটু মশলার মধ্যে ডালটাকে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। ভাজা সবজিগুলো দিয়ে আবারও সুন্দর করে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, একবার এইভাবে সবজি দিয়ে ডাল রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে, দুর্দান্ত লাগে খেতে।
এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা কিন্তু আমি আগে দিইনি, একেবারে লবণটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ ভালো করে এই মশলার মধ্যে কষিয়ে নিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা ভালো মতন ডালের সঙ্গে মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। প্রয়োজন মতন জল আমি দেবো, তবে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। ঠান্ডা জল দিলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু খুব একটা পাতলা ভালো লাগবে না, গাঢ় গাঢ় রান্না করলে তবেই খেতে সুস্বাদু লাগবে। প্রয়োজন মতন জল কিন্তু দিয়ে দিয়েছি। এই বাটির দেড় বাটি জল আমি এতে ব্যবহার করেছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে দেবো। ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আমি প্রায় চার মিনিটের মতন ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো, যাতে ডালের কাঁচা ভাবটা একদমই না থাকে। সমস্ত মশলা আর এই ফোড়নের ফ্লেভারটা ডালের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ ডাল, চিনিটা অবশ্যই দেবেন। আর মুগ ডাল চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। যেহেতু নিরামিষ, ঘি আর গরম মশলা দিলে এর কিন্তু একটা অপূর্ব স্বাদ আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি যে পাতার অংশটা ছিল ধনে পাতা কুচানো, সেইটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু একদম লাস্টে দেবেন। লাস্টে দিলে কি হবে, এর স্বাদ গন্ধটা থাকবে অপূর্ব, খেতে কিন্তু দারুণ লাগবে। দুর্দান্ত স্বাদে গন্ধে ভরপুর এই vegdal একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর যারা নিরামিষভাবে না বানাতে চাইবেন তারা এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।